কাকরাইলে পুলিশ-জাপা সংঘর্ষ, দফায় দফায় ককটেল বিস্ফোরণ। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ নেতাকর্মীদের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার, বন্দী নেতাকর্মীদের মুক্তি, মব ভায়োলেন্স বন্ধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সকল দলের সমান সুযোগ এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে চলা কর্মী সমাবেশে দফায় দফায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শনিবার বিকেল 3:30টায় জাতীয় পার্টির কাকরাইলে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। তবে ককটেল বিস্ফোরণের পেছনে কারা জড়িত সে বিষয়ে এবং কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। বর্তমানে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছে। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু হয় কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত হন জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ প্রথম সারির নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দেন নেতাকর্মীরা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বেলা 3:30টার দিকে দলটির কাকরাইলস্থ কার্যালয়ের সামনে আয়োজিত এক কর্মী সমাবেশকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দফায় দফায় ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। তবে সংঘর্ষের সূত্রপাত কি নিয়ে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ নেতাকর্মীদের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার, বন্দী নেতাকর্মীদের মুক্তি, মব ভায়োলেন্স বন্ধ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সকল দলের সমান সুযোগ এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে কর্মী সমাবেশে শনিবার বিকেল 3:30টায় জাতীয় পার্টির কাকরাইলে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ হামলা হয়। উল্লেখ্য, এর আগে কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের মিছিলে হামলা এবং দুই দলের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। হামলায় নিজেদের 10 থেকে 15 জন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি গণ অধিকার পরিষদের। শুক্রবার সন্ধ্যা 6টার পর জাপার কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আওয়ামী লীগের দোসরদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ছিল। সংঘর্ষের সূত্রপাত নিয়ে জাপা ও গণ অধিকার পরিষদ পরস্পরকে দোষারোপ করছে। জাপার নেতাকর্মীদের অভিযোগ, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেন। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, পূর্ব নির্ধারিত সমাবেশ শেষে তাদের মিছিল জাপার কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় জাপার লোকজন ইটপাটকেল ছোড়েন। গণ অধিকার পরিষদের নেতা আবু হানিফ গণমাধ্যমকে বলেন, জাতীয় পার্টির অফিসের সামনে 300 থেকে 400 লোক ছিল। আমাদের ধারণা, জাতীয় পার্টি ছাড়াও সেখানে আওয়ামী লীগ ও যুবলীগের সন্ত্রাসীরা ছিল।
প্রসঙ্গত, রাজধানীর বিজয়নগরে অবস্থিত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যা 7টার দিকে এ ঘটনা ঘটে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যা 6:45টার দিকে কিছু মানুষ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আসে। পরে তারা অফিসকে টার্গেট করে কয়েক দফা হামলা চালায় এবং পরে অগ্নিসংযোগ করে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রেজাউল করিম ভূঁইয়া অভিযোগ করেন, গণ অধিকার পরিষদের ব্যানার সহ মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে। তারা জাতীয় পার্টির নিষিদ্ধ দাবিতে স্লোগান দিতে দিতে আগুন দেয়। তিনি বলেন, জাতীয় পার্টি নিষিদ্ধ চায় কেন? আমরা নির্বাচন অংশ নিয়েছে এই কারণে। তাহলে যারা ছাত্রলীগ করেছে তারা এখন এনসিপি করেছে, তাহলে তাদের আগে নিষিদ্ধ হওয়া দরকার, কারণ তারা তো সরাসরি ছাত্রলীগ করেছে।